আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন আমরা ঈদের দিনে কমলগঞ্জ উপজেলার শতাব্দীর স্মারক হিসাবে দাঁড়িয়ে আছে জাতীয় উদ্যান, লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা জাতীয় উদ্যানে প্রবেশ করেছি ঈদের দিনে। আপনারা দেখতেন ছোট ছোট শিশুরা, ছোট ছোট সোনামণিরা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, সবাইরে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আপনারা দেখরা, এটা হইল কমলগঞ্জ উপজেলার লাউয়াছড়া জাতীয় উদ্যান।
অন্যরকম মানুষের ভিড়
ঈদের প্রথম দিনে ও, বক্তব্য তুমি একজনে দাও বক্তব্য। কও।
এই যে আমরা আছি শ্রীমঙ্গলের লাউয়াছড়া।
শ্রীমঙ্গল কি? কমলগঞ্জ
লাউয়াছড়া জাতীয় উদ্যানে ছিল। দেখতেছেন সবাই আনন্দ উল্লাস করে। সবচেয়ে লক্ষণীয় জিনিসটা যেটা, শিশুরা কিন্তু খুব আনন্দিত, খুব আনন্দ নিয়ে শিশুরা ঢুকছিল। এই শিশুটা বলছে সে কোন জায়গা থেকে এসেছে, এই জিনিসটা আমাকে বলতেছে, হাত মিলাইতেছে। বাহ, দারুণ দারুণ। <laughs> ঠিক আছে, তো আমরা সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন। আমরা ভিতরে ঢুকতেছি, মেইন গেট দিয়ে প্রবেশ করে আমরা ভিতরের দিকে যাইতেছি। আর এসব বনাজ যে মোটা বাঁশের ঝাড় দেখছেন নি, সর্বনাশ, মানে বিরাট মোটা মোটা বাঁশ। হ্যাঁ, এই দেখছেন নি, অসাধারণ। এক সাইজের গাছের মতো এই বাঁশগুলার সাইজ। আর এখানে অনেক দর্শনার্থী, পর্যটকরা কিন্তু ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, ব্যস্ত সময় কাটাইতেছে। ছোট ছেলেরা একজনে আরেকজনের গলায় ধরে গলাগলি করে হাঁটতেছে। লাউয়াছড়া ফরেস্ট বিট অফিস এইদিকে মার্কিং করা আছে। এই যে ছেলেরা ছবি তুলতেছে, ভিতরের দিকে ছেলেরা যাইতেছে। অসাধারণ মুহূর্ত কিন্তু। দুই সাইডে বিরাট বিরাট গাছগুলা, গাছগুলো কিন্তু মানুষের মন কাড়ে, দেখার মতোই।
প্রিয় আব্দুল বাসিত খান ভাই সহ আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসেছি। এসে ঈদের প্রথম
ব্যাগ হাতে নিয়ে একজন হুজুর হাঁটিয়াও যাইতেছেন।
এই যে জাতীয় উদ্যানে এই যে উৎসাহ উদ্দীপনার সহিত যে মানুষ এসেছে, অত্যন্ত ভালো লাগতেছে।
হ্যাঁ। দেখা যাক ওনার লোক ধরা যায় কিনা। ওনার হয়তো খানিক কিছু আছে ওনার সাথে।
এই যে একটা যে যেখানে আছেন ঘোরাফেরা করবেন, এই ধরনের
না, আর এখানে যে জাতীয় উদ্যান শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেও যে বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসে।
বাহ, বাহ, বাহ। এটা বিদেশি রমণীরা সেলফি তুলতেছে। যাক, আমাদের কমলগঞ্জ বলে কথা, ঐতিহ্যে গর্বের কমলগঞ্জ, কি নাই আমাদের কমলগঞ্জে, সবই আছে।
অবশ্যই, এই উপজেলায়।
আমাদের আছে হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক, আর কি আছে, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধ। ওই যে যুবকরা সেলফি তুলতেছে। এটা হইল মসজিদ, লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে নামাজ আদায় করার জন্য সুন্দর একটা দৃষ্টিনন্দন মসজিদ। আর মসজিদটা ওই ছেলের সাথে কথা হয়, সে কোন জায়গা থেকে আসছে, হাসি মুখে বলতেছে তার খুব ভালো লাগতেছে সে এই জায়গার মধ্যে আসিয়া, তার ভাই ব্রাদারদের সাথে সে এসেছে, এটা আমাকে বলতেছে। অসাধারণ। এই দেখেন ছোট ছোট ছেলে মেয়েরা, এই, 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 এদিকে পিচ্চিটা, পিচ্চি, পিচ্চি, ঠিক আছে, চলে গেছে। লাউয়াছড়া জাতীয় উদ্যান, বনের অভ্যন্তরে নীরবে ভ্রমণ করুন, প্রাকৃতিক উপভোগ, এগুলো লেখা আছে। হ্যাঁ, বাবা, এখানে ক্যামেরার মধ্যে বক্তব্য দিচ্ছেন অনেকেই। এই বক্তব্য যিনি নিচ্ছেন দৈনিক ঘোষণা পত্রিকার জেলা প্রতিনিধি। বাহ, ভালোই তো, তাদের বক্তব্য নিচ্ছেন পর্যটকদের। এখন কিন্তু এই দৃশ্যটা কিন্তু এবার বনের গভীরের দৃশ্য। দেখেন, গভীর থেকে মানুষগুলা বিভিন্ন স্থাপনাগুলার কাছে গিয়ে ছবি তুলতেছে। এটা কিন্তু রেল লাইন, বনের ভিতর দিয়ে যে রেল লাইনটা গেছে, রেল লাইনের উপরে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে অনেকেই। অনেক সুন্দর দৃশ্য, অসাধারণ। আপনি না আসলে বুঝতে পারবেন না। ছোটো মনিরা এখানে ছেলে মেয়েরা বসে আড্ডা দিচ্ছে। হ্যাঁ, আমরা একজন হুজুরের অনুভূতিটা জানতে চাইতেছি, উনি কি বলেন।
তোমরা পৃথিবী ভ্রমণ করো, পৃথিবীকে জানো শোনো। আজকে আমরা কমলগঞ্জের শতাব্দীর, শত বছরের শতাব্দী লাউয়াছড়ায় আমরা আসলাম। আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ পেলাম। ঈদ উপলক্ষে আমরা আনন্দ উপভোগ করলাম, ঘোরাঘুরি করলাম। আলহামদুলিল্লাহ, আপনারাও আসবেন, যারা আসেন নাই দেখবেন, এগুলা দেখলে মনও খুশি হবে, মনও উৎসাহী হবো। এগুলা আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে এই যে প্রথম দিন
আলহামদুলিল্লাহ, আমি অনেক জায়গায় ঘুরেছি, লাউয়াছড়ায় অনেক মানুষের ভিড়, জি। অনেক মানুষের ভিড়, আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন, আসলে এখানে আসলে আপনাদের মনে তৃপ্তি মিলবে ইনশাআল্লাহ। সবাই আসবেন, আমার পক্ষ থেকে অনুরোধ রইল।
ধন্যবাদ।